নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি ক্লাস নিয়ে হাজির হলাম। তো আয়তক্ষেত্র বিষয়ক দুটি অঙ্ক নিয়ে আসলাম বন্ধুরা। কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্নটি। তো প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, বলেছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের ওয়ান বাই থ্রি অংশ, এর ক্ষেত্রফল সাতাশ বর্গ সেমি হলে পরিসীমা কত হবে? খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে, দেখুন কিভাবে করছে। দেখুন বলেছে প্রস্থ দৈর্ঘ্যের ওয়ান বাই থ্রি অংশ, এর মানে বন্ধুরা ওয়ান বাই থ্রি অংশ এর মানে হচ্ছে দৈর্ঘ্য যদি তিন হয় তাহলে প্রস্থ হবে এক, ঠিক আছে? এটা হচ্ছে মানে যে প্রস্থ দৈর্ঘ্যের ওয়ান বাই থ্রি অংশ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ হচ্ছে প্রস্থ। অর্থাৎ এটা যদি আমরা অনুপাত আকারে লিখি তাহলে কি হবে, প্রস্থ যদি এক হয় দৈর্ঘ্য হবে বন্ধুরা তিন, ঠিক আছে? আর বলা যায় দৈর্ঘ্য যদি তিন হয় প্রস্থ হবে এক, ঠিক আছে? এটাই বন্ধুরা এটার মানে। আর কি দেওয়া আছে, ক্ষেত্রফল। তো আমরা জানি কি যে ক্ষেত্রফল আর যদি অনুপাত দেওয়া থাকে দৈর্ঘ্য প্রস্থের, তাহলে আমরা একটা ধ্রুবক সংখ্যা পেয়ে যাই। কিভাবে পাই দেখুন, তাহলে দেখুন ধ্রুবক সংখ্যা, ধ্রুবক সমান সমান কি নিয়ম ছিল যে ক্ষেত্রফল কত দেওয়া আছে সাতাশ, সাতাশ বাই কি অনুপাত দুটির গুণফল, অনুপাত হচ্ছে ওয়ান is to three, তাহলে ওয়ান ইন্টু থ্রি, এর যদি আমি রুট ওভার করি তাহলে একটা ধ্রুবক সংখ্যা পাই, যার সাথে প্রস্থের অনুপাত গুণ করলে প্রস্থ পাবো, দৈর্ঘ্যের অনুপাত গুণ করলে দৈর্ঘ্য পাবো। আবার বলছি বন্ধুরা, ক্ষেত্রফল বাই অনুপাত দুটির গুণফল, তার হচ্ছে রুট ওভার, ঠিক আছে? আচ্ছা, তিন তিন নং সাতাশ, তাহলে এখানে এক আছে নয় আছে, তাহলে নয়ের যদি বর্গমূল করি কত হবে তিন, তাহলে আমি ধ্রুবক সংখ্যা পেয়ে গেলাম তিন, ঠিক আছে? বাস এই তিনের সাথে এক গুণ করলে প্রস্থ পাবো আর তিন গুণ করলে দৈর্ঘ্য পাবো, অর্থাৎ কি যে প্রস্থ সমান সমান দৈর্ঘ্য সমান সমান, ঠিক আছে? যে প্রস্থের অনুপাত এক আছে, দৈর্ঘ্যের অনুপাত তিন আছে, তাহলে দেখুন এই তিন কি করবো, এই একের সাথে গুণ করলে প্রস্থ পেয়ে যাবো তিন অক্ষে তিন সেমি, আর এই তিন এটার সাথে গুণ করলে কি পাবো দৈর্ঘ্য পেয়ে যাবো তিন ত্রিক্ষে নয় সেমি। তাহলে দেখুন দৈর্ঘ্য প্রস্থ দুটোই পেয়ে গেলাম। বাস এখন আমাদের যা প্রশ্ন করা হবে আমি আপনি উত্তর করতে পারবেন। প্রশ্ন করেছে পরিসীমা কত, তাহলে পরিসীমা কি যোগ করে দুই দিয়ে গুণ করলে পরিসীমা, তাই না? বা আমরা যদি সূত্র লিখে করি তাহলে লিখবো দেখুন এই সূত্রের আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা, তাহলে পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমি দেখুন লিখে লিখে করাচ্ছি যাতে আপনি ভালো বুঝেন, লেখার কোনো প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট যোগ করে দুই দিয়ে গুণ করে দিন। আচ্ছা, তাহলে দুই ইন্টু দৈর্ঘ্যের মান কত নয় আর প্রস্থের মান হচ্ছে তিন, তাই না? এই তিন, তাহলে নয় আর তিনে কত হচ্ছে বারো, বারো দুগুণে চব্বিশ সেমি। তাহলে এই চব্বিশ সেমি বন্ধুরা উত্তর, অর্থাৎ অপশন নাম্বার বিতে দেখুন চব্বিশ রয়েছে, তাহলে অপশন বি হচ্ছে উত্তর। এবার কথা হলো বন্ধুরা, অঙ্কটা আপনাকে দেখে হয়তো অনেক বড় মনে হতে পারে। দেখুন আপনার এগুলো কিছু করার প্রয়োজন আছে, কিচ্ছু করার প্রয়োজন নেই, ডাইরেক্ট এখানে ধ্রুবক সংখ্যা চলে আসবেন। যেহেতু ক্ষেত্রফল আর অনুপাত আমরা এটাই অনুপাত, তাই না? এই যে ওয়ান is to three, এটাই দৈর্ঘ্য প্রস্থের অনুপাত। তাহলে আপনি কি ডাইরেক্ট ধ্রুবক সংখ্যা বের করে দিবেন যে সাতাশ আর অনুপাত দুটোর গুণফল তিন অক্ষে তিন, একে রুট ওভার করে দিলে আমরা পাচ্ছি কত? তিন, কারণ কি তিন নং সাতাশ, নয় বর্গমূল তিন। তাহলে ধ্রুবক সংখ্যা পেয়ে গেলাম। বাস এখান থেকে আমরা আগে আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করে নিচ্ছি। দেখুন যে ওয়ান হচ্ছে কি, এই ওয়ান, বা এখান থেকে ওয়ানের সাথে এটা গুণ করলে প্রস্থ পাবো, হুম, আর কি থ্রির সাথে যদি আমি এটা গুণ করি তিন তিরিখে নয়, হুম, কি পাবো? দৈর্ঘ্য পাবো। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। তাহলে পরিসীমা কত? নয় আর তিনে বারো, বারো দুগুণে চব্বিশ। ডাইরেক্ট আপনি লিখবেন। দেখুন আপনার দু থেকে তিন সেকেন্ডে উত্তর হয়ে যাচ্ছে, তাই না? এইটুকু কাজ, যে ক্ষেত্রফলকে অনুপাতের গুণফল তিন অক্ষে তিন দিয়ে ভাগ করতে হয়, ভাগফলকে আমরা কি করবো? রুট ওভার। তাহলে পাবো ধ্রুবক সংখ্যা, ধ্রুবক সংখ্যার সাথে যদি আমি অনুপাতের এক গুণ করি প্রস্থ, তিন গুণ করি দৈর্ঘ্য, এখানে করলাম, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, দৈর্ঘ্য প্রস্থকে যোগ করে দুই দিয়ে গুণ করলে কি পাবো? পরিসীমা হলো। বাস এই যে আমি এগুলো লিখলাম কিসের জন্য? বোঝার জন্য, ঠিক আছে। তো আশা করি এক নম্বর অঙ্কটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসি বন্ধুরা দু নম্বর প্রশ্নে। দেখুন সেটা এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে যে একটা আয়তক্ষেত্রের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত টু is to five এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে দেখুন একই রকম প্রায় প্রশ্ন দিয়েছে, লাস্টে শুধু কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। আমরা একই প্রসেসে করবো, লাস্টে আমরা কি করবো? পরিসীমা জায়গায় কর্ণ। এক নম্বর অঙ্কে যেমন পরিসীমা ছিল, এখানে ছিল কি কর্ণ। তাহলে দেখুন একই কথা, তাহলে কি আমি একটু লিখে নিচ্ছি। দেখুন প্রস্থ is to দৈর্ঘ্য কত দেওয়া আছে দেখুন two is to five, two is to five. আচ্ছা তাহলে কি ধ্রুবক সংখ্যাটা বের করছি, ধ্রুবক। তাহলে ধ্রুবক সংখ্যার নিয়ম কি? ক্ষেত্রফল বাই অনুপাতের গুণফল। ক্ষেত্রফলটা হচ্ছে চল্লিশ, এবার অনুপাত দুটো হচ্ছে পাঁচ আর দুই, তাহলে পাঁচ দুগুণে কত? দশ। দেখুন শূন্য শূন্য কাটা দিয়ে দিলাম, চারের বর্গমূল কত বন্ধুরা? দুই, দুই দুগুণে চার, তাই না? বাস আমরা যখন দুই পেয়ে গেলাম, কার মান পেয়ে গেলাম? ধ্রুবক। তাহলে এই দুই যদি এটার সাথে গুণ করি প্রস্থ পাবো, এই যদি পাঁচের সাথে গুণ করি দৈর্ঘ্য পাবো, তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এবার তাহলে আমাদের বের করতে বলছি কর্ণের দৈর্ঘ্য কত। কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। তাহলে দৈর্ঘ্য কত দেখুন, পাঁচ দুগুণে দশ, তার স্কোয়ার প্লাস প্রস্থ কত? দুই দুগুণে চার, চার স্কোয়ার। আচ্ছা এখানে করুন দশ দশে একশো আর চার চারে ষোলো, তাহলে কত হচ্ছে একশো ষোলো। তাহলে দেখুন এই একশো ষোলোকে যদি আমি ভাঙি তাহলে এরকম পাবো দুটো দুই আর উনত্রিশ, অর্থাৎ দুটো দুই যদি ভিতরে থাকে রুটের একটা দুই বাইরে নিয়ে আসা যায়, আর এই উনত্রিশটা বন্ধুরা রুটের ভিতরেই থাকছে। তাহলে টু রুট কত? উনত্রিশ সেমি। এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে, মনে রাখবেন কর্ণের দৈর্ঘ্য কিন্তু এটা সূত্র, ঠিক আছে। কি সূত্র? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখানে জাস্ট আমি দৈর্ঘ্য প্রস্থের মান বসালাম, আর কিছু না। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্য আর প্রস্থ জানা থাকলে আমরা আয়তক্ষেত্রের সব কিছুই বের করতে পারি, ঠিক আছে। আর দৈর্ঘ্য প্রস্থ বের করার নিয়ম দেখলেন যে ধ্রুবক সংখ্যাটা আমরা আগে বের করবো, তার সাথে অনুপাতগুলোর গুণ করে দেবো, ঠিক আছে। দুই গুণ করলে প্রস্থ পাবো, পাঁচ গুণ করলে, তাই না, এই ধ্রুবক সংখ্যার সাথে পাঁচ গুণ করলে দৈর্ঘ্য পেয়ে যাবো, বাস। তাহলে এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। আশা করি এই দুটো অঙ্কই আপনার ভালো লেগেছে এবং বুঝেওছেন। যদি ভালো লেগে থাকে, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.